Welcome to learn and business. আজকে আমি দেখাবো কীভাবে এমপ্লিফায়ার বানাতে হয় পার্ট 2। পূর্বের ভিডিওটি যারা দেখেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমরা হিটসিমটিতে পেস্ট লাগিয়ে নেব। ভালো করে পেস্ট লাগিয়ে নেব যাতে সব জায়গা লাগে। যারা পূর্বের ভিডিওটি এখনও দেখেননি, আই বাটনে ক্লিক করে অবশ্যই পূর্বের ভিডিওটি সকলে দেখে নেবেন। পূর্বের ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই পূর্ণাঙ্গ একটি এমপ্লিফায়ার কীভাবে তৈরি করতে হয় তা শিখতে পারবেন। আমাদের পেস্ট লাগানো হয়ে গেছে। এখন আমরা একটা একটা করে মাইকা হিটসিমের উপর ভালো করে লাগিয়ে নেব। মাইকাগুলো বসানোর পরে আমরা আরেকটু পেস্ট ট্রানজিস্টরের গায়ে লাগিয়ে নেব। আমরা ভালো করে প্রত্যেকটা ট্রানজিস্টরের গায়ে পেস্ট লাগিয়ে নেব। পেস্ট লাগানো হয়ে গেলে এরপর আমরা ট্রানজিস্টরগুলো হিটসিমের সাথে লাগিয়ে নেব। হিটসিমের সাথে লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মাইকাগুলা ট্রানজিস্টরের কাছ দিয়ে সরে না যায়। ট্রানজিস্টরগুলো বসানোর পরে নাট বোল্টের মাধ্যমে ভালো করে আটকিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমাদের নাট বোল্টগুলো লাগানো হয়ে গেছে। এখন আমরা হিটসিমটিকে এমপ্লিফায়ার বডির সাথে লাগিয়ে নেব। হিটসিমটি লাগানোর পরে আমরা ট্রান্সফরমারের এসি লাইনকে সুইচের সাথে কানেকশন দেব। দেখতে পাচ্ছেন এই দুইটি হলো ট্রান্সফরমারের লাইন এবং এই দুটি হলো ছোট ট্রান্সফরমার লাইন। আমরা এই দুটি তার এবং এই দুটি তার একত্রে টুইস্ট করে নেব এবং টুইস্ট করে সুইচের এখানে একটা এই পাশে এবং আরেকটা এই পাশে কানেকশন দেব।
দেখতে পাচ্ছেন আমরা তার দুটি টুইস্ট করে সোল্ডারিং করে নিয়েছি। এখন আমরা তার দুটি সুইচের সাথে সোল্ডারিং করব। প্রথমে এই পাশেরটা সোল্ডারিং করে নেব। এই পাশেরটা সোল্ডারিং হয়ে গেলে পরবর্তীতে আমরা এই পাশেরটা সোল্ডারিং করব। তাই প্রথমে আমরা এই পাশেরটা সোল্ডারিং করে নিচ্ছি। তাতালের মাধ্যমে ভালো করে সোল্ডারিং করে নিতে হবে, দেখতে হবে যেন সোল্ডারিংটা খুব ভালোভাবে হয়। এখন আমরা এই পাশেরটা সোল্ডারিং করে নেব। এই পাশেরটা সোল্ডারিং হওয়ার পরে আমরা এসি লাইনটাকে সুইচের উপরের দুই টার্মিনালের সাথে সংযোগ দেব। এটা হলো আমাদের এসি তার। এই তারটার মাধ্যমে মূলত এমপ্লিফায়ারে পাওয়ার দেওয়া হয়। এটা হলো জ্যাক। এই জ্যাকটার মাধ্যমে আমাদের এমপ্লিফায়ারটি মূলত চালানো হবে। তাই এখন আমরা সুইচের সাথে এইটার কানেকশন করে দেব। প্রথমে এই পাশের পিনটা অর্থাৎ নীল তারটা আমরা সোল্ডারিং করে নেব। আমরা নীল তারটা সোল্ডারিং করে নিচ্ছি। নীল তারটা সোল্ডারিং করার পরে আমরা ওই পাশের লাল তারটা সোল্ডারিং করে নেব। অবশ্যই ভালো করে সোল্ডারিং করে নিতে হবে। এখন আমরা লাল তারটা সোল্ডারিং করে নিচ্ছি। আমাদের সোল্ডারিং করা হয়ে গেছে। এখন আমরা মিটারের মাধ্যমে ভোল্টেজটি মেপে দেখব। আমরা দেখতে পাচ্ছি 66 ভোল্টের মতো দেখাচ্ছে। এটা মূলত 90 ভোল্টের মতো দেখাবে, আর বাকিটা দেখাবে 45 ভোল্ট। কিন্তু এসি লাইনে কিছুটা ভোল্টেজ কম থাকার কারণে আমাদের এখন এই ভোল্টেজটা কম দেখাচ্ছে, অর্থাৎ এসিতে 202-3-এর মতো ভোল্টেজ আছে। এটা যখন বাড়বে তখন আউটপুটে আমরা বেশি ভোল্টেজ পাবো। Transformer এবং ট্রানজিস্টর ও স্পিকারের সেফটির জন্য আমরা এখন ফিউজ হোল্ডারে ফিউজ লাগিয়ে নেব। আমরা একটা একটা করে প্রত্যেকটা হোল্ডারের সাথে ফিউজ লাগিয়ে নেব। এখানে আমাদের তিনটা ফিউজ হোল্ডার আছে, তিনটা ফিউজ হোল্ডারের সাথেই আমরা তিনটা ফিউজ লাগিয়ে নেব। আমাদের ফিউজগুলো লাগানো হয়ে গেছে। এখন আমরা এসি তারটির একটি তার কেটে তারের দুই প্রান্ত আমরা ফিউজ হোল্ডারের সাথে সোল্ডারিং করে নেব। প্রথমে একটি তার ফিউজ হোল্ডারের সাথে সোল্ডারিং করে নেব। এই তারটি প্রথমে আমরা এটি সোল্ডারিং করে নিচ্ছি। খুব ভালোভাবে সোল্ডারিং করতে হবে। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমরা সোল্ডারিং করে নিচ্ছি। এটি সোল্ডারিং হয়ে গেলে পরবর্তীতে আমরা এই পাশেরটি সোল্ডারিং করব। এখন আমরা এই পাশেরটি সোল্ডারিং করে নিব। খুব সাবধানতার সাথে সোল্ডারিং করতে হবে, দেখতে হবে যেন লিডটি ভালোভাবে পিনের সাথে লাগে। তা আমরা ভালোভাবে এখন সোল্ডারিং করে নিচ্ছি।
তারটি সোল্ডারিং করা হয়ে গেছে। এখন আমরা ভলিউম সার্কিটে পাওয়ার সাপ্লাই দেব। আমরা ভলিউম সার্কিটে 12-0-12 volt power supply দেব ছোটো ট্রান্সফরমারটির মাধ্যমে। এই যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন, এটা মূলত 12-0-12 ভোল্টের ট্রান্সফরমার। এই একটি তার আছে, আমাদের সুবিধার জন্য তারের সাথে একটু বাড়তি তার সংযোগ করে নেব। দেখতে পাচ্ছেন আমরা একটু বাড়তি তার সংযোগ করে নিচ্ছি এবং আলাদা একটি তার রাখছি আপনার কুলিং ফ্যানে পাওয়ার দেওয়ার জন্য। এখন আমরা ভলিউম সার্কিটটির সাথে 12-0-12 volt সংযোগ করে নেব। প্রথমে আমরা লাল তারটি ভলিউম সার্কিটের টার্মিনালের একেবারে লেফট পাশে আমরা এই কানেক্টারের সাথে একটি লাল তার সোল্ডারিং করে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা একেবারে লেফট পাশের যে টার্মিনালটি আছে এটির সাথে আমরা প্রথমে একটি লাল তার সোল্ডারিং করে নেব। আমরা লাল তারটি সোল্ডারিং করে নিচ্ছি। খুব ভালোভাবে সোল্ডারিং করতে হবে এবং দেখতে হবে একটি টার্মিনালের সাথে আরেকটি টার্মিনাল যেন মিশে না যায়। এখন আমরা নীল তারটি অর্থাৎ 0 ভোল্ট যেটা, সেটা আমরা ভলিউম সার্কিটের গ্রাউন্ড অর্থাৎ মিডলে যে কানেক্টরটা রয়েছে সেটার সাথে আমরা সোল্ডারিং করে নেব। সোল্ডারিংয়ের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন একটি টার্মিনালের সাথে আরেকটি টার্মিনাল মিশে না যায়। এখন আমরা অন্য তারটি অর্থাৎ অন্য লাল তারটি অর্থাৎ 12-0-12 তারের অপর প্রান্তটি আমরা সোল্ডারিং করে নেব। আমরা তার তিনটি ভালো করে সোল্ডারিং করে নিয়েছি। এই তার তিনটি মূলত এই যে সাদা টার্মিনালের থেকে এসেছে, এটাই অপোজিট সাইডে আমরা ভালো করে সোল্ডারিং করে নিয়েছি। এখন আমরা ভলিউম সার্কিটটিতে পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব আমাদের এলইডি লাইটটি জ্বলে কিনা। হ্যাঁ, আমরা এখন পাওয়ার সাপ্লাই দিয়েছি এবং দেখতে পাচ্ছি আমাদের এলইডি লাইট জ্বলে উঠছে। কুলিং ফ্যানের জন্য full wave rectifier diode bridge তৈরি করব। প্রথমে আমরা দুইটি ডায়োডের সাদা দুই প্রান্ত টুইস্ট করে নেব, অর্থাৎ একত্রে মুড়িয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা ডায়োডের দুটি প্রান্ত মুড়িয়ে নিচ্ছি। এখন আমরা অন্য দুইটি ডায়োডের কালো প্রান্ত অর্থাৎ যে সাইডে কালো চিহ্নিত আছে ওই দুটি সাইড একত্রে মুড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন আমরা ডায়োডের কালো সাইডের লেগ দুইটি একত্রে মুড়িয়ে নিচ্ছি। এখন আমরা ডায়োডগুলো দিয়ে ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ার তৈরি করব। এর জন্য আমরা প্রথমে ডায়োডের এই পাশের যে লাল চিহ্নিত দেখতে পাচ্ছেন, লাল চিহ্নিত লেগ দুইটি টুইস্ট করে নেব, অর্থাৎ আমরা লাল চিহ্নিত লেগ দুইটি টুইস্ট করে নিচ্ছি। এখন আমরা ডায়োডের অন্য দুটি লেগ একত্রে টুইস্ট করে নেব। আমরা অন্য লেগ দুটি একত্রে টুইস্ট করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমাদের ফুল ওয়েভ রেকটিফায়ার ডায়োড ব্রিজটি তৈরি হয়ে গেছে। এখন আমরা ডায়োডের এই প্রান্তে এবং এই প্রান্তে এসি 12 ভোল্ট ইন করব। আমরা ডায়োডের এই প্রান্ত থেকে পজিটিভ ভোল্ট এবং এই প্রান্ত থেকে নেগেটিভ ভোল্ট পাবো। এখন আমরা ডায়োডের সাথে 2200 মাইক্রোফ্যারাড 25 ভোল্টের একটি ক্যাপাসিটার লাগিয়ে নেব। অর্থাৎ ক্যাপাসিটারের যে বড় লেগটি রয়েছে সেটি ডায়োডের সাদা প্রান্তর টার্মিনালের সাথে টুইস্ট করে নেব। এরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিন। এবং ক্যাপাসিটারের অপর পাশে যে ছোট লেগটি রয়েছে অর্থাৎ নেগেটিভ, আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপাসিটারের গায়ে একটি নেগেটিভ চিহ্ন দেওয়া আছে কালো। এই ছোট লেগটি আমরা ডায়োডের কালো প্রান্তের সাথে টুইস্ট করে নেব। আমাদের ক্যাপাসিটারটি লাগানো হয়ে গেছে। এখন আমরা এটি সোল্ডারিং করে নেব। এখন আমরা ডায়োডের সাথে এসি 12 ভোল্ট সোল্ডারিং করে নেব। অর্থাৎ এসির যে কোনো এক প্রান্তে আমরা হলুদ তারটি প্রথমে সোল্ডারিং করে নিচ্ছি। হলুদ তারটি সোল্ডারিং হয়ে গেলে পরবর্তীতে আমরা লাল তারটি এসির অপর সাইডে সোল্ডারিং করে নেব। আমরা অপর সাইডে এসির লাল তারটি সোল্ডারিং করে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমাদের তার দুটি সোল্ডারিং করা হয়ে গেছে। এখন আমরা এটিতে পাওয়ার দিয়ে দেখব যে কত ভোল্ট আসে। আমরা এজন্য মিটারের কাঁটাটি প্রথমে ডিসি 600 ভোল্টে সেট করে নিচ্ছি। মিটারে আমরা 15 থেকে 16 ভোল্ট দেখতে পাচ্ছি। আমরা একটি 2 ওহমের রেজিস্টার সংযোগ করে নেব এটার সাথে, যেহেতু আমাদের কুলিং ফ্যানটি 12 ভোল্টের, কুলিং ফ্যানের সেফটির জন্য, অর্থাৎ কুলিং ফ্যানটি যাতে সহজে পুড়ে না যায় সেই জন্য আমরা 2 ওহমের একটি রেজিস্টার এটার সাথে সিরিজে সংযোগ করে নেব। এখন আমরা কুলিং ফ্যানের লাল তারটি অর্থাৎ পজিটিভ তারটি রেজিস্টারের সাথে সোল্ডারিং করে নেব। ভিডিওটি এখন পর্যন্ত দেখতে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আমাদের লাল তারটি সোল্ডারিং করা হয়ে গেছে। এখন আমি কালো তারটি অর্থাৎ নেগেটিভ তারটি সোল্ডারিং করে নিব।
বন্ধুরা, আমাদের তার দুটি সোল্ডারিং করা হয়ে গেছে। এখন আমরা এটিতে পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব আমাদের ফ্যানটি চলে কিনা। আমরা এখন এটিতে পাওয়ার সাপ্লাই দিয়ে নিচ্ছি, অর্থাৎ দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানটি চলছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমরা বাকি অংশটুকু পরবর্তী ভিডিওতে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ডাবল ক্যাপাসিটারের মাধ্যমে full wave diode rectifier bridge তৈরি করবেন। পরবর্তী ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মাধ্যমে তারা কাজটি শিখতে পারে।